স্ক্রিনের বাম দিক থেকে ডান দিক অপারেট করছে বেতাই মিশর স্মৃতি সংঘ এবং স্ক্রিনের বাম থেকে ডান দিক অপারেট করছে কালো ছাই জার্সি পরে দীঘলকান্দি কিশোর সংঘ
ও প্রসেনজিৎ কনস্ট্রাকশন। সুপ্রিয় দর্শক বন্ধু, আপনাদের স্বাগত আপনাদের পছন্দের চ্যানেল দ্য কোলাজে। আজ দীঘলকান্দি স্পোর্টস অ্যান্ড কালচারাল কমিটির উদ্যোগে অনুষ্ঠিত দীঘলকান্দি ফুটবল ময়দানে একদিনের ৮ দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের চতুর্থ তথা শেষ কোয়ার্টার ফাইনালের ভিডিও নিয়ে হাজির হলাম দ্য কোলাজের পর্দায়। এই খেলাটিতে দীঘলকান্দি কিশোর সংঘ তথা প্রসেনজিৎ কনস্ট্রাকশন এবং মিশর স্মৃতিসংঘ বেতাই পরস্পরের মুখোমুখি হয়েছিল। খেলাতে খেলা কম, মারামারি করার প্রবণতা যেন বেশি ছিল। এটি টুর্নামেন্টের শেষ কোয়ার্টার ফাইনাল ম্যাচ, কিন্তু দুই দল ফুটবল খেলার থেকে বেশি মনোযোগী ছিল গালাগালি এবং মারামারিতে। আপনারা স্ক্রিনে দেখতে পাবেন তার প্রতিফলন। চলুন তাহলে দেখে নেওয়া যাক দীঘলকান্দি স্পোর্টস অ্যান্ড কালচারাল কমিটির উদ্যোগে আয়োজিত একদিনের নকআউট ফুটবল টুর্নামেন্টের চতুর্থ কোয়ার্টার ফাইনালের সেই মারামারি এবং গালাগালির ফুটবল খেলার ভিডিওটি। খেলায় উভয় দল একটি করে গোল করে। দীঘলকান্দি কিশোর সংঘ তথা প্রসেনজিৎ কনস্ট্রাকশন এর স্টপার ব্যাক নিজের একক দক্ষতায় একদম অন্তিম লগ্নে গোলটি পরিশোধ করে এবং মিশর স্মৃতিসংঘ বেতাইয়ের নাম্বার ২৩ খেলার দ্বিতীয়ার্ধে প্রথম দিকে গোল করে নিজের দলকে এগিয়ে দেয়। উভয় দল চেষ্টা করেছে নিজেদের সেরাটা দেওয়ার। দুই দলেই কিছু ভালো ফুটবলার ছিল, যেমন মিশর স্মৃতিসংঘের গোলকিপার জিতকে দেখে আমার বেশ ভালো লেগেছে এবং তাকে আমার বুদ্ধিমান গোলকিপার বলেই মনে হয়েছে। অপরদিকে দীঘলকান্দি কিশোর স্মৃতিসংঘ এবং প্রসেনজিৎ কনস্ট্রাকশনের গোলকিপার অভিজিৎও মন্দ নয়, তবে অভিজিৎকে দেখে বয়সে অনেক হালকা মনে হয়েছে।
তোরা তাহলে 26 তারিখের টুর্নামেন্টটা করলি না? না সনাতন মেরেছে কেন?
সে শিখছে, শিখবে, ফুটবল খেলবে, শিখবে, ভুল করবে, শিখবে। দুই গোলকিপার আমার ব্যক্তিগতভাবে আমার নজর কেড়েছে। বাকি প্লেয়ারদের মধ্যে দু একজন বেশ ভালো ছিল, কিন্তু যদি তারা গণ্ডগোল বা মারামারির দিকে নজর না দিয়ে ফুটবলটা খেলতো তাহলে বোধহয় আরও বেশি উপভোগ্য ফুটবল দর্শকরা পেতে পারত।
হ্যাঁ,
যাই হোক, আপনারা চোখ রাখুন, দেখতে থাকুন the collage.
Man of the দর্শকবৃন্দ কোনো রকম উত্তেজিত হবেন না।
এই দেখুন সেই গণ্ডগোলের মুহূর্ত এবং ঝগড়ার মুহূর্ত।
প্লেয়ার টু প্লেয়ার রেফারি রয়েছেন, ন্যায্য বিচার আমরা অবশ্যই পাবো।
পরে অবশ্য নাম্বার 4 মিশর স্মৃতিসংঘ বেতাইয়ের এই নাম্বার 4 একটু মাঠ উত্তপ্ত করবার চেষ্টা করছিল, পরে অবশ্য চোট পেয়ে সে বেরিয়ে যায়।
দুটো রেফারি আমরা মাঠের মধ্যে আছেন,
যাই হোক, আপনারা football উপভোগ করুন দা কোলাজের পর্দার মাধ্যমে।
রয়েছে। খেলোয়াড়রা একটু ফুটবলটা খেলবেন। ফুটবল খেলার জন্য আপনারা এসেছেন, আপনাদের জন্য ম্যান অফ the ম্যাচের পুরস্কার রয়েছে। ম্যান অফ the ম্যাচের পুরস্কার তুলে দিচ্ছেন মিস্টার স্বাধীন বিশ্বাস। বিশ্বাস ভ্যারাইটি,
না শুনে উপায় নাই তো,
টান টান উত্তেজনায় খেলা,
মারামারি হতে পারে খেলা, বুঝলি তো। হ্যাঁ,
আবার গোল লক্ষ্য করে। পরবর্তী খেলা রয়েছে কিন্তু প্রথম সেমিফাইনাল 1324। গোলকিপার তৎপর রয়েছেন। প্রথম সেমিফাইনাল মোবাইল ধরে আছেন, জাল ধরবেন না। সাধারণ শুট ছিল প্রসেনজিৎ কনস্ট্রাকশনের পক্ষে। দলিল লেখক ইলেকট্রিক্যাল সুযোগটা মিস হয়ে গেছে কনস্ট্রাকশনের। ভালো জায়গায় বল ফ্রিকিক পেয়েছিল। আবার আক্রমণে কনস্ট্রাকশন, প্রসেনজিৎ কনস্ট্রাকশন,
ও বলটা ছেড়ে দিলে ভালো হতো, বলটা ছেড়ে দিলে ভালো হতো।
প্রসেনজিৎ কনস্ট্রাকশন
এই প্লেয়ারটা বাঁ পায়ে ভালো।
ভালো ফুটবল খেলছে কিন্তু প্রসেনজিৎ কনস্ট্রাকশন। আক্রমণে বিশাল স্মৃতি সংঘ উইংয়ে মাঝ মাঠে সরাসরি।
এ আমরা কি দেখছি? প্রসেনজিৎ কনস্ট্রাকশন বিশ্বস্মৃতি সংঘ আক্রমণে গোলকিপার ফিস্ট করে বাঁচিয়ে দিয়েছে। পাওয়ারফুল বল আক্রমণে এবার প্রসেনজিৎ কনস্ট্রাকশন। দুর্দান্ত বল। প্রথম সেমিফাইনাল রয়েছে চোরপোতা ভার্সেস ইলশামারি নবীন সংঘ। আবার
এরা বড় ফ্যান।
দাদা আক্রমণে প্রসেনজিৎ কনস্ট্রাকশন চিপ করে তুলে দিয়েছিলেন দীঘলকান্দি স্পোর্টস অ্যান্ড কালচারালের এই ফুটবল ময়দানে। সুন্দর পরিবেশ, সুন্দর football.
হ্যাঁ গোলে মারো।
দর্শক বন্ধু, আপনাদের গোলগুলি কেমন লাগলো তা জানাবেন, কোন প্লেয়ারকে ভালো লাগলো, টোটাল খেলাটা কেমন লাগলো তা অবশ্যই জানাবেন।
আবার আক্রমণে কিন্তু অফসাইড বাড়িয়ে দিচ্ছে।
পুরো খেলাটা দেখবেন এই অনুরোধ রইল এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে পরবর্তীতে দ্য কোলাজের ফুটবল সহ বিভিন্ন ভিডিও নোটিফিকেশানগুলো আপনারা খুব তাড়াতাড়ি পেতে পারেন। দেখতে থাকুন, চোখ রাখুন the collage. আশা করছি খুব শীঘ্রই আমাদের আবার দেখা হবে, নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব দ্য কোলাজের পর্দায়। সবাইকে ধন্যবাদ।